দামি আম কিনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই নাস্তা শেষ করে আমি রান্না করতে চলে আসলাম। যে আলুগুলো একটু সিদ্ধ বসাই দিলাম। এখন এর আলুতে একটু মিষ্টি লাগে, এই কারণে আমি সিদ্ধ করে পানিটা ফেলে দিই। এতে করে কি মিষ্টিটা কম লাগে, আলুটা খেতে ভালো লাগে। মাংসটা ভালো করে কষিয়ে নেব। রান্নার মাঝেই কাস্টমার আসছিল, বাচ্চাদের কিছু কাজ দিয়ে গেল। এভাবে কষিয়ে রান্না করলে মাংসটা আমার কাছে বেশি ভালো লাগে। তো সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার পানি দিয়ে দেবো। এই চুলায় এই চুলায় মাছের পেটি ভাজতেছি। সবাই বাসায় থাকলে কাজ করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। সবার বিশ্রাম থাকলেও মেয়েদের কোনো বিশ্রাম নাই। ভিডিওটা এখানে শেষ করব। সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।